নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
বঙ্গ রাজনীতিতে এখন সব থেকে বড় চর্চার বিষয় যে দেখা যাচ্ছে যে দিলীপ ঘোষ নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। আজই নাকি সম্ভবত তার বিবাহ আইনিভাবে হতে চলেছে রিঙ্কু মজুমদারের সঙ্গে, এরকম একটা সামনে আসছে, কি বলবেন?
দেখুন, আমি দিলীপ দা বঙ্গ রাজনীতির সিনিয়র লিডার, যদি এটা সত্যি ঠিক হয় শুভেচ্ছা রইল, তার সাংসারিক জীবন সুন্দর কাটবে এবং তিনি রাজনীতিতেও এগিয়ে যাবেন, শুভেচ্ছা রইল।
সত্যি বিয়ে করছে, খুব খুশি, আমি খুব খুশি দিলীপ ঘোষ বিয়ে করছে। মানুষটা ভালো, খারাপ না, এমনি ভালো, মানুষটা ভালো। খুব একটু খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছিল, সেটা অসুবিধাগুলো এখন ঠিক হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে প্রতিদিন সকালবেলা উঠে পেশি দেখাতে হতো বাইরে, ওর শক্তি কত, সেটা এখন আর বাইরে দেখাতে হবে না, ঘরেই দেখাবে। পুরো শক্তি এক্সস্ট হবে ঘরে।
আমরা শুভকামনা দিতে এসেছি। এতে অস্বাভাবিক আপনারা কি দেখছেন আমার আমার অন্ততপক্ষে মনে হচ্ছে না, বিশেষ করে যেখানে আমরা কলকাতায় থাকি। এর আগে আপনারা বহু রাজনৈতিক ব্যক্তিত্বের বিয়ে দেখেছেন, যদি বলেন প্রিয়রঞ্জন দাশমুন্সির বিয়ে দেখেছেন, আপনারা ইন্দ্রজিৎ গুপ্তর বিয়ে দেখেছেন, তিনি আবার ধর্ম পরিবর্তন করে বিয়ে করেছিলেন। তাকে তাদের সমাজের কাজ, রাজনীতির কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়, যেমন প্রিয়রঞ্জন দার হয়েছিল, অনেক পরে উনি বিয়ে করতে পেরেছিলেন। অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছে যাদের এরকম হয়েছে।